আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইতিহাসের ভিতরে আমি তিনজন মানুষের জীবনী পড়েছি, তার মধ্যে দুইজন সাহাবী, একজন সাহাবী নন। এদের মধ্যে সবচেয়ে প্রথমে যেই সাহাব যেই সাহাবীর জীবনীটা আমি পড়েছি তার নাম হলো হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ শোনেন, এই সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন। নবীজি সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। নবীজি দেখলেন সাদ ওই দিকে তাকায়া কি করেছে। নবীজি পিছন দিক থেকে গিয়ে হযরতে সাদের চোখটাকে চেপে ধরলেন। আমার আপনার নবীজির হাতের সঙ্গে চোখের হাতের সঙ্গে চোখ থেকে পানি লেগে গেল, হাতের সঙ্গে পানি চলে আসলো। নবীজি বললেন, ও সাদ রে, কেন কান্না করতেছ? হযরতে সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যৌব যুবক মানুষ, আমার যৌবনের একটা তাড়না আছে, কিন্তু নবীজি আল্লাহ পাক আমারে এমন করে বানিয়েছেন কোনো মানুষ আমারে পছন্দ করতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, আমার মতো কালো কেউ নাই, পাতিলের কালো কালি যে কালি পড়লে যেমন কালি হয় কালো হয় সেই রকম কালো, নাকগুলো চ্যাপ্টা ছিল, হাত পা গুলো ফাটা ছিল। হযরতে সাদ সালামিরে পছন্দ করতে কেউ চাইতো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো রে সাদ, চিন্তার কারণ নাই, আমি রাসূল যদি দায়িত্ব নেই তাহলে কোনো চিন্তা আছে নাকি? হযরতে সাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দায়িত্ব নেন তাহলে তো কোনো চিন্তার কোনো কারণ নাই। নবীজি বলেন, তোমার কি কোনো পছন্দ আছে নাকি? হযরতে সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, পছন্দ থাকবে না। তিনি চিন্তা করলেন যে যেখানে নবী দায়িত্ব নিয়েছেন অসুন্দর চাইয়া কি করব, অতএব নবীজির কাছে সবচেয়ে সুন্দরী মেয়েটার কথাই বলি। এইবার ডেকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, মদিনার একটা সুন্দরী নারী আছে যার খেতাব হলো হুরে মাদিনা। বুঝতে পারতেছেন তো, মদিনার সুন্দরী নারী কি বাংলাদেশের মতো নাকি? হ্যাঁ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, সৌদি আরবে আমার একটা ফ্রেন্ড থাকে, ও আমাকে বলেছিল, হুজুর কোন এক কারণবশত আমি সৌদির কিছু নারীর চেহারা দেখে ফেলেছিলাম, কিন্তু আমি অবাক হয়ে গেছি, আল্লাহ পাক এত সুন্দর করে তাদেরকে বানিয়েছেন। আমার মনে হয় সৌদিদের সৌদির যে নারীগুলো আছে, এই নারীগুলো মনে হয় বিশ্বের সব নারীর চেয়ে বেশি সুন্দর। আমি ওকে বললাম, ভাই, মদিনার সবচেয়ে সুন্দরী যেই নারী তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু মদিনার না, পুরো বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী হলো হযরতে ফাতেমা। যাই হোক, হযরতে সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার ওই মেয়েটাকে আমার পছন্দ। নবীজি এইবার বলছেন, সাদ রে, এমন টেকনিক করলা, ঠিক আছে যাও, তুমি তার বাবার কাছে চলে যাও, সে আমার সাহাবী, তার কাছে গিয়ে যদি তুমি আমার প্রস্তাবটা যদি দাও তাহলে সে গ্রহণ করে নিবে, চিন্তার কারণ নাই। হযরতে সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, সাহস পাই না, কারণ আমার এই চেহারা দেখলে আর যদি প্রস্তাব দেই আমার লাঠি পেটা করতে পারে, অতএব আপনি আমাকে একটা চিঠি লিখে দেন, আমি সেই চিঠিটা নিয়ে সেই মেয়েটার বাবার কাছে দিতে চাই। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছ থেকে চিঠি নিয়ে তিনি সেই মেয়ের বাবার কাছে চলে গেলেন। বাবার কাছে গিয়ে ডেকে বলছে, শুনেন, এই যান নেন, নবীজি চিঠি পাঠিয়েছেন, মেয়েটারে আমার সাথে বিয়ে দেন। মেয়ের বাবা বলছে, আবার কিসের চিঠি? এই বলে হযরতে সাদ দৌড় দিয়ে পালালেন। মেয়ের বাপ এইবার যখন চিঠি দেখলেন তিনি চিন্তা করলেন, রাসূল আমার মেয়ের জন্য পাত্র পাঠিয়েছেন, কিন্তু ছেলেটা তো অসুন্দর, আমি এখানে কোনো না করতে পারবো না, রাসূল কষ্ট পেয়ে যাবেন, কিন্তু আমার মেয়েটা যদি রাজি না হয় তাহলে আমার কিছু করার থাকবে না। এই কথা বলে তিনি বাড়ির ভিতরে প্রবেশ করেছেন। তার স্ত্রী ডেকে বলছে, স্বামী শোনেন, একটা ছেলেকে দেখলাম কালো, সেই ছেলেটা কি বলতে চায়? এইবার মেয়ের বাবা বলছে, শোনো, রাসূল আমাদের মেয়ে হুরে মদিনার জন্য একটা ছেলেকে নির্বাচন করেছেন, সেই ছেলেটা এসেছিল, কিন্তু এত কালো, আমার মেয়েটা হলো লাইটের মতো ফর্সা, এত ফর্সা মেয়েটা তো আমার আর মদিনার মধ্যে নাই, আমার মেয়ের সঙ্গে এই ছেলের কেমনে যায়? যেহেতু রাসূল পাঠিয়েছেন, তবু মেয়ের কাছে একটা প্রস্তাব দিয়ে দেখি। মেয়ের কাছে প্রস্তাব দিলেন। তিনি চিন্তা করলেন আমার মেয়ে মনে হয় রাজি হবে না, কিন্তু মেয়েটার ইমানটা ছিল পাকাপোক্ত। ডেকে বলছে, বাবা, দুনিয়ার সৌন্দর্য দিয়ে কি করব। আমার জন্য রাসূল যে পাত্র পাঠিয়েছেন এই পাত্রর চেয়ে দুনিয়ায় আরো সুন্দর পাত্র হতে পারে না। যেখানে আমার রাসূল আমার কথা চিন্তা করেছেন, যেখানে আমার রাসূল আমাকে ভালোবেসে পাত্র পাঠিয়েছেন, এর চেয়ে বড় প্রস্তাব হতে পারে না। অতএব বাবা আপনি বিয়ের বন্দোবস্ত করেন। মেয়ের বাবা চিন্তা করলেন আমি রাসূলের কাছে বেয়াজ্জতি হলাম না। এই কথা বলে তিনি রাসূলের কাছে চলে গেলেন। রাসূলের কাছে সালাম আনতে ডেকে বলছেন, হে রাসূল। অন্যদিকে হযরতে সাদ রাসূলের কাছে এসে বসে আছেন। মেয়ের বাবাকে দেখে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু লুকাতে ছিলেন, মনে হয় একটু তাকে ভয় পাচ্ছিলেন তিনি। মেয়ের বাবা ডেকে বলছে, সাদ রে শোনো, ভয়ের কারণ নাই, আমার মেয়ে রাজি, আমিও রাজি। এবার রাসূলকে কাজী করে আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ রে, তোমার কপালটা খুলে গেছে, হুরে মদিনার সঙ্গে তোমার বিয়ে হবে। যেই মেয়েটার সঙ্গে বিয়ের জন্য বড় বড় নেতার ছেলেরা লাইন ধরে আছে, তাদেরকে সে গ্রহণ করে নাই, তোমাকে গ্রহণ করেছে।
হযরত সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব তো ঠিক আছে, টাকা লাগবে বিয়ে করতে, টাকা কই পাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিনি ডেকে বলছেন টাকা কোথায় পাবো? নবীজি বললেন ঠিক আছে, তোমার বিয়ের দায়িত্ব যেহেতু আমি নিয়ে নিয়েছি, টাকার দায়িত্ব আমি রাসূল নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, একজন রমজান মাসে একজন সাহাবী আসছেন, আসলে খুব মজার হাদিসগুলো। নবীজির কাছে আসছেন, সেই সাহাবীটা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে ছিল না, আমি আমার স্ত্রীর সাথে যৌবনের তাড়নায় রোজা রেখে সহবাস করে ফেলছি। রাসূল বললেন ঠিক আছে, তাহলে একটা রোজার বিনিময়ে তোমাকে ষাটটা রোজা রাখতে হবে একাধারে, তাও এমন সওয়াব পাবা না। নবীজি বললেন, নবী সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেটা পারবো না, একটা না ষাটটা, একটার কাফফারা আদায় করতে গিয়ে আমার পক্ষে সম্ভব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে কিছু মানুষকে খাওয়াইয়া দাও, কাফফারা আদায় হয়ে যাবে। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপত্যকায় আমার চেয়ে মানে আমার এমন সামর্থ্য নাই যে আমি মানুষকে খাওয়াবো। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু খেজুর আসলো। নবীজি বললেন ঠিক আছে, তুমি এই খেজুরগুলো নিয়ে তোমার মানুষের মধ্যে, উপত্যকার মানুষের মধ্যে দিয়ে দিবা। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে দিব, আমার চেয়ে দরিদ্র মানুষ আমার এলাকায় নাই। নবীজি এবার মুচকি এসে বলছেন ঠিক আছে, খেজুর নিয়ে তুমি খাও। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের দায়িত্বটা নবীজি নিয়ে নিলেন। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ রে যাও, আমার মেয়ের জামাই হযরত ওসমানের কাছে চলে যাও, তার কাছে গিয়ে তুমি টাকা চাও, সে তোমাকে টাকা দিয়ে দিবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা টাকা দিয়ে দিলেন। এইবার আর একজন সাহাবীর কাছে পাঠালেন, তিনিও টাকা দিলেন। সর্বশেষ হযরত আলীর কাছে পাঠালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাদকে ডেকে বলছেন, সাদ রে, আমার ঘরে আজ কয়েকটা দিন হলো চুলা জ্বলে না, আমি তোমাকে কোথা থেকে টাকা দিব? হযরত সাদ বলছে, ও আলী, এরকম কার্পণ্য করবা না, আমি বিয়ে করব, আমার মনে আনন্দ নষ্ট করো না। হযরত আলী অনেক কষ্ট করে কিছু টাকা তাকে দিয়ে দিলেন, কিছু দেনমোহর তাকে দিয়ে দিলেন, তিনি কিছু টাকা তাকে দিয়ে দিলেন, কিছু রিয়াল তাকে দিয়ে দিলেন। তিনি সেই রিয়ালগুলো নিয়ে, টাকাগুলো নিয়ে তিনি নবীজির সামনে আসলেন। নবীজি বলছেন, শোনো সাদ, এই টাকা দিয়ে তুমি বাজার করতে যাবা। তিনি বাজার করার জন্য গেলেন। বাজার করতে যখন তিনি গেলেন, হঠাৎ করে তার কানে ভেসে আসলো হাইয়া আলাল জিহাদ, জিহাদের দামামা বেজে গেছে সাদ, জিহাদের শব্দ হচ্ছে, জিয়া জিহাদের আজান হচ্ছে, যাও তুমি সব বাদ দিয়ে জিহাদের দিকে রওনা দাও।
এইবার হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি বিহা বিয়ে করব, নতুন স্ত্রীর সঙ্গে আমি আনন্দ করব, কিন্তু আমার রসুল উহুদের, আমার রসুল জিহাদের ময়দানে গিয়ে মার খাবে, এটা হতে পারে না। আমি আনন্দ করব, আমার রসুল জিহাদের ময়দানে গিয়ে তিনি আঘাতপ্রাপ্ত হবেন, এটা সহ্য করতে পারবো না। বিয়ের বাজার করা তিনি বাদ দিয়ে দিলেন। হযরতে সাদ বিয়ের বাজার করা বাদ দিয়া তিনি যেই কাজটা করলেন, সর্বপ্রথম তিনি সেই টাকা দিয়ে একটা বোরকা কিনলেন। এই বোরকা কেনার উদ্দেশ্য হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যদি সাদ পড়ে যায়, রাসূল যেন তাকে নিষেধ করতে না পারেন, চিনতে না পারেন, সেই জন্য তিনি কালো বোরকা কিনলেন। এরপরে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছু টাকা দিয়ে তিনি একটা ঘোড়া কিনলেন, তরবারি কিনলেন, একটা ঢাল কিনলেন, জিহাদের ময়দানে রওনা দিয়ে দিলেন। জিহাদের ময়দানে যখন রওনা দিয়ে দিলেন, তিনি জিহাদ করতেছিলেন আল্লাহর জমিনে, আল্লাহর দিন কায়েমের জন্য তিনি বিবাহকে তিনি দূরে ঠেলে দিয়েছেন, দুনিয়ার আনন্দকে তিনি সরিয়ে দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য একটু সহযোগিতা করব, সেইটা করতেও কার্পণ্য বোধ করি, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে করতে, যুদ্ধ করতে করতে হঠাৎ করে একটা তরবারির আঘাত লেগে তার ডান হাতটা কেটে গেল, বাম হাতটা কেটে গেল, বুকের ভিতর দিয়ে তরবারি বিঁধে বিঁধে গেল, ঢুকে গেল। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জমিনে লুটে পড়লেন। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করতেছিলেন, আমার এতগুলো সাহাবীর ভেতরে ওই যে একজন কালো বোরকা পরিহিত সাহাবী, তাকে তো কখনো আমি দেখি নাই এটাকে। যখন যুদ্ধটা বন্ধ হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, সে কে? যখন তাকে নিয়ে আসা হলো, দেখা গেল তিনি অন্য কেউ নন, রাসূলের পছন্দ করা বিয়ের জন্য যিনি যাবেন, বাজার করতে গিয়েছিলেন, সেই সাদ পড়ে আছেন, শহীদ হয়ে তিনি পড়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাশখানা সামনে নিয়ে আসলেন আর চোখের পানি ফেলে ফেলে কান্না করতে লাগলেন। অন্যদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাসতে লাগলেন। একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনো এমন করতে দেখি নাই, আপনি একবার হাসেন আর একবার কাঁদেন, কারণটা কি? নবীজি বলেন, এই জন্য কান্না করি, আমার সাদ দুনিয়ার একটা আনন্দ থেকে বঞ্চিত হয়ে গেল, আর আমি এই জন্য হাসি দিচ্ছি যে আমার সাদকে জান্নাতের হুর আর গিলমানেরা তাকবীর দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে।